ধাতুং ধাং তুং তুং ধাং তুং তুং ধাকি ভেঙে যা, ধাং ধাতুং ধাং তুং তুং ধাং তুং তুং ধাকি ভেঙে যা।
মালপাহাড়িয়া জাতির ভাষা ও সংস্কৃতির রক্ষার্থে এক বিরাট আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো মন্তেশ্বরে। মালপাহাড়িয়া উন্নয়ন সমিতির উদ্যোগে ও পূর্ব বর্ধমান জেলার মালপাহাড়িয়া উন্নয়ন সমিতির সহযোগিতায় এবং ধান্যখেরুল মালপাহাড়িয়া আদিবাসী কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় এই আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় মঙ্গলবার রাত্রিতে। মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মাঝেরগ্রাম অঞ্চলের ধান্যখেরুলে মালপাহাড়িয়া আদিবাসী কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় নবান্ন উৎসব উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মঙ্গলবার সারা রাত্রিব্যাপী ঝুমটা ঝুমুর নাচ গানের অনুষ্ঠান হয়। পাশাপাশি শ্রোতাদের আনন্দ দেওয়ার জন্য একটি ম্যাজিক শোয়ের আয়োজন করা হয়েছিল উদ্যোক্তাদের পক্ষ থেকে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ থেকে আগত বিশিষ্ট শিক্ষক অরূপ কুমার গুহ, মালপাহাড়িয়া জাতির মুখ্য উপদেষ্টা তারক গিরি, সঙ্গীতা দেহরি, সুরেশ রাজু, অজয় দেহরি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং শ্রোতাবৃন্দ।
আমাদের এখানে মালপেয়ারা সমাজের একটা অনুষ্ঠান হচ্ছে। আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের জাতির যে সংস্কৃতি, আমাদের ঝুমটা ঝুমর নাচ গান, আমাদের আরও যে সংস্কৃতি রয়েছে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। আরও আশেপাশে গ্রামের মানুষ এসেছে, সবাই যাতে এই জিনিসটাকে ধরে রাখে এবং এটাকে যাতে সবাই পুনরায় যেটা হারিয়ে যেতে চাইছিল সেটা যাতে পুনরায় ফিরে আসে সেই একটা চেষ্টা করছি।
এই যে মালপাহাড়ি জাতির তরফ থেকে যে এই অনুষ্ঠানটা হচ্ছে, কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
আমরা ব্যাপক খুব ভালোভাবে সাড়া পাচ্ছি। আমরা শুধু এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, আশেপাশে সমস্ত পাড়া থেকে আর সমস্ত গ্রাম থেকে আমাদেরকে প্রচুর সহযোগিতা করেছে।
আজকে এই অনুষ্ঠানে কে কে উপস্থিত ছিলেন আপনাদের?
আমাদের এখানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই গ্রামেরই পঞ্চায়েত সদস্য, এসেছিলেন মুর্শিদাবাদ থেকে একজন বিশিষ্ট লেখক অনুপ গুহ মহাশয়, আরও আমাদের মালপাড়া সমাজের বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান থেকে আরও অন্যান্য মেম্বাররা সব এসছেন।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.